দুই নাম্বার আমল হচ্ছে আল্লাহর জিকির করা। কি করা? বেশি বেশি জিকির করা। আসলে জিকির করাটা খুব সহজ, কিন্তু অলসতার কারণে আমরা জিকির করি না। জিকির সবসময় করা যায়, উঠতে বসতে খাইতে চলতে, কাজের কোনো সমস্যা হবে না। আপনি জমিতে কাজ করতেছেন, বারবার বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কাজের কোনো ক্ষতি হবে কি? ভ্যান চালান, রিক্সা চালান, জমিতে কাজ করেন, অফিস আদালতে কাজ করেন, এই বাক্যগুলো যদি আমরা মনে মনে পড়তে থাকি কাজের কোনো সমস্যা হবে না। কিন্তু আজকে আমাদের দেশে জিকিরের নামে ভণ্ডামো আছে না নাই? গাছে উঠে জিকির, বাবার নামে জিকির, খাজার নামে জিকির, পীরের নামে জিকির আছে না নাই? আছে। এগুলো জিকির না, এগুলো হচ্ছে ভণ্ডামো। জিকির হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর নিকট সবচাইতে প্রিয় জিকির।